নির্যাতিত নিপীড়িত একমাত্র যত আমরা আহত রুগী এবং আহত হয়েছি, একমাত্র শহীদুল আলম ছাড়া আমাদের পাশে কেউ দাঁড়ানোর মতো লোক ছিল না। আর এই আলাউদ্দিন ডুমুরির ফুলির মতো তার কোনো লোক চেনে না, একটা বাচ্চাও চেনে না, 90 বছরের বুড়োও চেনে না। আলাউদ্দিন বলে কোনো লোক আছে কিনা? একমাত্র হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ভ্যান চালক, রিক্সা চালক, একমাত্র সবার বুকে শহীদুল আলমকে চাই।
কালীগঞ্জ থানায় যে এতটা নাশকতার মামলা ছিল, কাজী সাহেব আমাদের কোনোদিন খোঁজ নেয়নি, কোর্টে আমাদের দেখতেও যায়নি জেলখানায়, একমাত্র শহীদুল আলম ছাড়া আমাদের কেউ খোঁজ নেয়নি। তা আমাদের বর্তমানে শহীদুল আলম ছাড়া কোনো বিকল্প নেই আমাদের।
শহীদুল আলমকে ছাড়া আর কাউকে আমরা জানবো না। প্রতিটা ধানের শীষে ভোট পাতিগিরি ডাক্তার শহীদুল আলমকে নমিনেশন দিতে হবে।
কাজের নমিনেশন বাতিল চাই, বাতিল চাই।
এই 3 আসনে ধানের শীষ দিয়েছেন, আমরা তাকে চিনি না। এখন শহীদুল আলম, ডাক্তার শহীদুল আলমকে নমিনেশন না দিলে ধানের শীষ পাস করা খুব অসম্ভব হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা শহীদুল আলমকে ধানের শীষ দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।
আমি 39 বছর মেম্বারি করেছি। আমার যত জনগণ গরিব গ্রুপ তাদের আমি পাঠাইছি ঢাকায় পাঠাইছি ওনার কাছে বিনা পয়সায় উনি চিকিৎসা দিতেছে। আর উনি যদি শুনেছে যে আমার কালীগঞ্জ সাতক্ষীরার লোক, উনি কিন্তু অত্যন্ত ভালো মানুষ। সে সবার জন্য সেবা দেওয়ার জন্য পয়সা গড়িয়ে দিয়ে শ্রম দিয়ে সব দিক থেকে তার তো সব কিছু চলে গেছে। এখন তার ছাড়া কাজে দিলে কিসের জন্য? সে তো সে জীবন যৌবন তার তো এই বিএনপির জন্য সব কিছু হয়েছে। মানে সে হচ্ছে তারকে না দেওয়া কাজে দিলে কেন? কাজী তো 17 বছর ছিল, কোনো অনেক কিছু হয়নি, কোনো দিন কোনো কাজ করিনি, তার দেওয়ার দরকার কি আছে?
আজকে নির্যাতিত হয়েছে 18 বছর জেল খাটা, এই দেখাশুনো কে করেছে? আমাদের ডাক্তার শহীদুল আলম করেছে, সে আমাদের নয়নের মণি। তাকে বাদ দিয়ে 18 বছর আগের থেকে এই টাকা সে আমাদের দেখে গেছে। 18 বছর কোনোদিন আমরা তো কাজীকে পাইনি। আজকে আর যে সময় 18 সালে ভোট হয়েছিল সে সময় নমিনেশন নেওয়ার জন্য ম্যাডাম খালেদা জিয়া লোক খুঁজছিল, সে সময় তো কাজীর হাজির হয়নি। আজকে ঠিক সুবিধে বুঝে এসে কাজী আলাউদ্দিন সাহেব হাজির হয়েছে। ভোট কাকে দেবো আমরা? আমরা ভোট দিতে হলে দেবো কাকে? ওই শহীদুল আলমকে ভোট দিল, না হলে আমরা সবাই কেউ ভোট দিতে যাবো না, আর গেলেও তো মাতকে দেবো।